দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আধ্যাত্মিকতার পাশাপাশি মানবিক কাজে যুক্ত হলাম। এক অসহায় ব্যক্তির পায়ের ইনফেকশনের কারণে কিছু সাহায্য প্রয়োজন, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সাহায্য চাচ্ছি। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এই ভিডিও থেকে যা ইনকাম হবে সম্পূর্ণ ইনকামটি এই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। আপনারা যদি লক্ষ্য করেন তার পায়ের মধ্যে একটা বিশেষ ক্ষত রয়েছে এবং সেই সাথে তার পা প্রায় অকেজোর পথে চলে গেছে। এটা অপারেশনের মাধ্যমে ঠিক করতে হবে। এখানে আপনি যদি লক্ষ্য করেন তার গার্জিয়ান অর্থাৎ বাবা, তো তার সাথে আমরা একটু কথা বলবো। জনাব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
আচ্ছা, এই ব্যক্তিটা আপনার কে হয়?
আমার সন্তান হয়।
আচ্ছা, আমরা লক্ষ্য করতেছি তার পায়ের মধ্যে এক বিশেষ ক্ষত। এই ক্ষতটি কতদিন যাব?
এই যাবৎ চার মাস থেকে চলছে। আমার যত কিছু আছে সব বেচা চেকা করি, আমি সব দিয়ে আর তুলে উঠতে পারি না, দশের কাছে হাত পাতেছি আমি।
আচ্ছা, আপনারা কি শুরুর দিকে কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
না না,
আচ্ছা, মানে কবে থেকে আপনারা চিকিৎসা করতেছেন?
এই মনে করো ওই চার মাস থেকে শুরু।
এখন তার কন্ডিশনটা কি, মানে কোন অবস্থায় আছে?
অবস্থা এখন ভালো নয় বর। এখন মনে করো পা এখন শাড়ি ফেলবা চাই, এখন দুই লক্ষ চাই না আড়াই লক্ষ চাই। আমি তো গরিব মানুষ, কই পাবো টাকা? ওই জন্য এখন তোমার কাছে হাত বাড়াচ্ছি আমরা।
আচ্ছা, তো এখন যেহেতু অপারেশন করতে হবে আপনি যেটা বললেন, তো সেক্ষেত্রে ডক্টর থেকে কি নির্দেশনা দিয়েছে?
ডক্টর বলছে হলে আপনি আ- আবার আইসেন, টাকা ভাও করে নিয়ে আইসো, নিয়ে এসে তারপরে আমরা দুই লক্ষ টাকা হইলে আমরা ওটা ইয়ে করে পাবো, ভালো করে পাবো।
তারা টোটাল কি অ্যামাউন্ট বলেছে আপনাকে?
দুই লক্ষ টাকা চাইছে আমার কাছে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে তার বর্তমান যে পায়ের কন্ডিশনটা রয়েছে এই অবস্থায় এখানে অপারেশন প্রয়োজন এবং অপারেশনের জন্য আর্থিক সহযোগিতা প্রয়োজন। আপনার এই সমস্যাটা কতদিন যাবত?
চার মাস থেকে।
যখন আপনার এই পায়ের মধ্যে ইনফেকশনটা হয় তখন চিকিৎসা করার নাই?
চিকিৎসা এদিকে ডাক্তার দেখাচ্ছি, ওষুধ ওষুধ দিছিল, ওষুধ ওষুধ খাইছি, কাজ হয় নাই।
তারপর?
পরে মেডিকেলে গেছিলাম, মেডিকেলে কয় এখানে হবে না, রংপুর যাও। পরে রংপুর গেলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি পরবর্তীতে এটার সঠিক পদক্ষেপ নেন নাই?
পরবর্তীতে টাকা ছিল না।
তো আর্থিক অভাবের কারণে এই অবস্থা। তো এখন আপনি যেহেতু চিকিৎসা নিতে চাচ্ছেন বা ডক্টরের কাছে গিয়েছেন, ডক্টররা কি বলছে আপনাকে?
এখন ডক্টর বলছে প্লাস্টিক সার্জারি করা লাগবে। এটা প্লাস্টিক সার্জারির মাধ্যমে এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন প্লাস্টিক সার্জারি করতে।
আচ্ছা।